2019-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে অন্যতম ইস্যু হয়ে দাঁড়িয়েছিল বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, এবং তারপর থেকে 2021-এর বিধানসভাই হোক বা 2024-এর লোকসভা, বারবার মনীষী, বাঙালি অস্মিতা, বাঙালিয়ানাকে বারবার ধরে প্রচারের আলোকে তুলে ধরা হয়েছে। যে সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, সেই সর্বদলীয় প্রতিনিধি দলের মধ্যে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে japan থেকে জাকার্তা একাধিকবার নানা মনীষীদের বাড়ি গিয়েছেন, সম্মান জানিয়েছেন এবং বিভিন্ন জায়গাতে তার নজরে যা এসছে তা নিয়ে তিনি কথাও বলেছেন কলকাতাতে থাকা দায়িত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে, এমনকি দূতাবাসের ব্যক্তিদের সাথেও। অনেকেই বলছেন এর ফলে বাঙালিয়ানা বা বাঙালি অস্মিতা বা মনীষীদের সম্মান জানানোর ইস্যুতে বাকি রাজনৈতিক দলের যারা সদস্যরা ছিলেন তাদের উপর কোথাও গিয়ে চাপ তৈরি হচ্ছে। এই সর্বদলীয় প্রতিনিধি দল সর্বশেষ সফর করতে চলেছে কুয়ালালামপুরে। আর সেই সফরের ক্ষেত্রে কি উল্লেখ্য, যেটা জানতে পারা যাচ্ছে সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্যদের জন্য যে ট্যুর প্ল্যান করা হচ্ছে, অর্থাৎ কে কোথায় কবে কখন মিটিংয়ে থাকবেন, সেই দল কোথায় কোথায় যাবে, সেখানে একেবারেই প্রথম থেকে মনীষীদের বিভিন্ন স্থানগুলিতে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে।
যারা গেছেন ভারতবর্ষের কথা বলতে অপারেশন সিন্দুর নিয়ে, তার বাইরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আইএনএ মেমোরিয়ালে পৌঁছে যাওয়া, যেখানে ঐতিহাসিক একটা গুরুত্ব রয়েছে, যে মনীষীরা রয়েছেন বিদেশের মাটিতে, যেখানে সংরক্ষণ করা হয়েছে সেখানে শ্রদ্ধা জানানো, এটা কিন্তু দলীয় তাদের কর্মসূচিতে ছিল না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছে। সূত্র মারফত যেটা জানতে পারলাম, ইতিমধ্যে দলীয় কর্মসূচিতে নিশ্চিত করে দেওয়া হয়েছে, তো দেখে নাও তো সেখানে কোনো একটা ভারতবর্ষের ঐতিহাসিক কথা কিংবা জায়গা, ভারতবর্ষের কোনো মনীষী সেরকম কেউ আছে কিনা যার কাছে এই টিমটা পৌঁছে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছানোর আগে। বাংলার সন্তান হিসেবে আমরা সত্যি গর্বিত যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে ডেলিগেশনের প্রত্যেকটি মেম্বার তারাও কিন্তু সেই পথে হাঁটছে।
কয়েকদিন আগেও কি দেখতে পাওয়া গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে যে কাজটি করে আসলেন সেটাই কার্যত দুদিন বা তিন দিন পরে গিয়ে বাকিরা করছেন। এর ফলে সূত্রের খবর, দিল্লি থেকে কোথাও গিয়ে এই প্রতিনিধি দলের সদস্যদের ওপর একটা চাপ তৈরি হয়েছে এবং সেই চাপ তৈরি হওয়ার কারণেই আসলে এই সমস্যাটি লক্ষ্য করতে পারা যায়। আগামী বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে এই রাজ্যে বাঙালি অস্মিতা, বাঙালিয়ানা অন্যতম ইস্যু হতে চলেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার মনীষীদেরকে স্মরণ করছেন, বারবার সেই আবেগকে উস্কে দিচ্ছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে এই বাকি রাজনৈতিক দলের প্রতিনিধি বা সদস্যরা মনে করছেন তারা বোধহয় কোথাও গিয়ে পিছিয়ে পড়ছেন। অনেকেই বলছেন এটা কার্যত কোথাও গিয়ে কেন্দ্রের প্রেশার পলিটিক্সের জায়গা নিয়েছে। ফলে সব মিলিয়ে বাঙালি অস্মিতার পাশাপাশি মনীষীদেরকে আবেগকে সামনে রেখেও যে স্থান তৃণমূলের প্রতিনিধি আগে গ্রহণ করলেন, কার্যত তাকেই অনুসরণ করতে বাধ্য হচ্ছেন বাকিরা। ক্যামেরা সুব্রত জানার সাথে আবির ঘোষাল, নিউজ 18 বাংলা, কলকাতা।